সম্মানিত ভিউয়ার্স, কিছু সময় আগে আপনার উদ্দেশ্যে কইছিলাম যে আমরা ফায়ার সার্ভিসের যে ডুবুরি বাই আইন আমরা খালিজুরি তাইরা যে বাচ্চা একটা গতকালকে থেকে নিখোঁজ, নদীত গোসল আইয়া এই বাচ্চাটা আর বাড়িতে ফিরিয়া গেছে না। আপনারা দেখতে পাররা যে শুধু সুনামগঞ্জ থেকে আমরা এই বাইয়াই নাইসন বাচ্চাটারে উদ্ধার করার লাগিয়া ইতিমধ্যে কার্যক্রম শুরু হয়েছে। আমরা দোয়া চাইয়ার সবর কাছে যাতে এই বাচ্চাটার সন্ধান আমরা খুব তাড়াতাড়ি পাই। গত কালকে বিকাল থেকে লইয়া এরে একটু একটু না রে বা, প্লিজ প্লিজ একটু আরো। আপনারা দেখলা শত শত মানুষ গতকালকে রাত্রে থেকে কিন্তু এই অত্র অঞ্চল এই বাচ্চাটারে খুঁজিয়া কোনোখানেও মিলছে না। বাচ্চাটা গুসল আইয়া আর বাড়িতে ফিরিয়া গেছে না। সবর কাছে দোয়া চাইয়ার যাতে বাচ্চাটা খুব তাড়াতাড়ি উদ্ধার হয়। আমরা ফায়ার সার্ভিসর ডুবুরি বাইন্তর কার্যক্রম শুরু হয়ে গেছে। ইতিমধ্যে একজন ভাই ডুব দিছেন, আর একজন ভাই প্রস্তুতি নিরা তাইন ডুব দিবা কিছু সময়ের ভিতরে। তুই তুই নাই হো উপরে দা।
আমরা বই যাই না,
হুম
বুড়ো গেছেন রে ভাই একজন কইলা।
হুম আমরা আশা করি আর বাচ্চাটার উদ্ধার তৎপরতা সফল হইব, কারণ আমরা এই যে বাইয়াই নাইছই খুবই অভিজ্ঞ বাইয়াইন। আমরা গতকালকে রাত্রে তো কি যোগাযোগ করিয়া আমরা সিলেটের যে টিম এরা গোয়াইনঘাট আর একটা ঘটনা ঘটছে ওই জায়গায় যাওয়া, আমরা সুনামগঞ্জ থেকে বাইয়াইন তোরে আনাইছি। ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ আমরা পক্ষ থেকে এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই আর যে তো দূরই তো কিয়া খুব দ্রুত গতিতে কিন্তু তাই তাই নাইছইন আমরা কথা শুনিয়া। আপনারা দেখরা যে একজন ভাই
এই
এই ডুব দিছইন নদীর মধ্যে। আশা করি আর আমরা বালা কোনো একটা রেজাল্ট পাইমু।
ওই না ওই না না ওই যাও।
আপনারা দেখা এলাকার মানুষ গতকালকে তো কি বিশেষ করে বাচ্চার আত্মীয় স্বজন যে খান্দা খাটি, অনেক ফ্যামিলির অনেক মানুষ এখন পর্যন্ত অস্থির, অনেক মানুষ বেহুশ হইয়া পড়ি রইছেন। তো আল্লাহ রবুল আলমিনের কাছে সাহায্য চাইয়া যাতে তাড়াতাড়ি বাচ্চাটা উদ্ধার হয়ে যায়।
এখানে আমার পানিটা চাপ খেয়ে এদিকে আসছে মোড়।
এই যে জায়গা যেটা, এটা কিন্তু আপনারা কিন্তু আমরা এলাকার যারা দেশ বিদেশও আছেন সবে কিন্তু জানেন এই জায়গাত আরও কয়েকটা ঘটনা আগে ঘটছিল। আর এই জায়গাটা কিন্তু খুব গহীন আর এই ডর এই জায়গা খান। তো দোয়া করবা এই বাচ্চাটা তার নানার বাড়ি ফাঁকানি তাইয়া আর গতকালকে গুসল আইয়া এই বাচ্চাটা আর ফিরিয়া গেছে না, আর যাতে বাচ্চাটা তাড়াতাড়ি উদ্ধার হয়ে যায়। আপনারা দেখা এলাকার হাজার হাজার মানুষ গতকাল তো কি সবেও কিন্তু বিভিন্ন এলাকার আনাগোনা চিপা চাপা সব তুকাইয়া ব্যর্থ।